চাইছিলাম ভাইয়া শখ করে।
ভাই গাড়ি এটা না, সুতরাং ভাই দেওয়া আমার পক্ষে
না, যদি আপনি মানে পিছনে বসা থাকতেন আমি আস্তে আস্তে চালাইতাম, কারণ আমার বাইক যে ভাইয়ের কাছে রেখে যায়, আপনি পিছিয়ে বসা থাকেন, আপনি পিছনে বসে আমি একটু চালাই ভাই, অনেক শখ ভাই, বুঝছেন?
না না ওরে সমস্যা নেই।
কারণ আমি তো কিনতে পারি না, আমি অনেক কষ্ট করে ভাই এই গাড়িটা। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমি আসলে আমি এই বাইক ঠিক আছে, আমি আসলে ভার্সন থ্রি চালাই না, মানে চালাইছি অনেক আগে, একটু চালাইতে চাইছিলাম ভাইয়া শখ করে।
ভাই গাড়ি এটা না, সুতরাং ভাই দেওয়া আমার পক্ষে
না, যদি আপনি মানে পিছনে বসা থাকতেন আমি আস্তে আস্তে চালাইতাম, কারণ আমার বাইক যে ভাইয়ের কাছে রেখে যায়, আপনি পিছিয়ে বসা থাকেন, আপনি পিছনে বসে আমি একটু চালাই ভাই, অনেক শখ ভাই, বুঝছেন?
না না ওরে সমস্যা নেই।
কারণ আমি তো কিনতে পারি না, আমি অনেক কষ্ট করে ভাই এই গাড়িটা।
গাড়ি ভাই আমার ছোট ভাইয়ের গাড়ি, আমি নিয়ে
পিছনে কিন্তু
ও আচ্ছা আচ্ছা,
আইছি
আরেকজন
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, কারণ এটা এটাকে ভার্সন
অটো ছাড়া গেছে।
ছোট ভাইয়ের গাড়ি,
থ্রি গাড়ি কিন্তু অনেক শখের একটা গাড়ি, অনেক কিন্তু শখ করে কিনে ভাইয়া।
আমাদের আমার আমাদের দিছে তাই অনেক
আমার ছোট ভাইয়ের গাড়ি ভাই, আমি নিয়েছি, আমি বাইরে থেকে তো।
ও আচ্ছা, আমিও মনে করি একটা ভার্সন থ্রি খুব অনেক কষ্ট করে মনে করি এই বাইকটা কিনছি ভাই। যদি ভাই মানে আস্তে আস্তেই মানে পিছন দিয়ে আস্তে আস্তে আপনি পিছিয়ে বসা থাকলে যদি ভাই, শখ ছিল ভাইয়া, অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি এটা রাইখে যাই আপনি পিছিয়ে বসা থাকেন,
আচ্ছা ভাই সরি ভাই, না পসিবল ভাই, এটা আমার ছোট ভাইয়ের গাড়ি ভাই, বুঝছি, এটা আমার ছোট ভাইয়ের গাড়ি ভাই, ছোট ভাইয়ের গাড়ি ভাই, ভাই সরি সম্ভব না ভাই, সম্ভব না ভাইয়া, সম্ভব না, সরি ভাই, মালিশ সরি।
না শখ ছিল ভাইয়া, আশা ছিল। তো ভাই ভালো আছেন না?
হ্যাঁ, নিজের গাড়ি হইলে বলতে পারতাম একবার বললে
জি না অবশ্যই, তা তো অবশ্যই। তারপরেও ভাইয়া বাইকটা অনেক সুন্দর, নীল কালার, তো আমি মানে যদি একটু চালাইতে দিতেন।
ভাই একবার ফার্স্ট যে ভার্সন আঠারো ভার্সন পুরান মডেল,
অনেক আগে হ্যাঁ বুঝাই যেতেছে, এটা এটা তো ভার্সন থ্রি তাই না?
আঠারো মডেল। হুম
হ্যাঁ অনেক সুন্দর গাড়ি মাশাআল্লাহ, দেখতে ভালো লাগে। একটু দিতে হইতাম ভাই আসলে, আর কি বলবো, মানে আস্তে আস্তে আপনি সামনে থেকে আমরা দুইজনেই, না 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 ওই ব্যস্ত না, আমরা বসে ওই যে আমার ছোট ভাই ওই জায়গায় বসে রয়েছে, পরে কই আমি একটু
কি আপনাকে ব্যাচের লোক নাকি?
আমাদের যেতেছে আমাদের তো আমি আমানত
আবার গাড়ি না দেখলে এমন আছে ভাবতেও পারেন যে চালাইতে পারি না, এর লেগে আমার গাড়ি আমি নিয়ে আসছি, আনকা আসলে ভাবতে পারেন না, এই কারণে যে ভাবতে পারেন যে গাড়ি হয়তো চালাইতে পারেন না।
না না চালাইতে পারবেন নাকি ভাই গাড়ি? আসলেন চাকরি দেখে আসলাম, পসিবল হইলে অবশ্যই দিতাম, সমস্যা।
আপনাদের বাসা কোথায়?
আমাকে বসলাম গোপাল।
ও আচ্ছা, আমাদের বাসায় এই কাফাটিয়া, এই যে কাফাটিয়া, এখানে আমাদের বাসা।
হুম কাবাটি আমার খালার বাড়ি, তো মামার শালির বিয়ে হয়েছে, একজনের নাম লিটন আর একজনের নাম হইতেছে
ও আচ্ছা আচ্ছা, লিটন ভাই সিনিয়র আপনাদের মতো না? লিটন ভাই বড় ভাই আমাদের।
আর ওর ছোট ভাইয়ের নামটা জানি কি করতেছে না,
আপনাদের বাসা কোথায়? এক জায়গায় না?
হাঁটু বেড়া।
আচ্ছা যদি না দেন তাহলে তো আর কি একজন জোর আসলে শখ ছিল ভাইয়া।
না ভাই ধন্যবাদ, সরি কিছু মনে করেন না ভাই, না না ভাই কিছু মনে করেন না,
মন খারাপ করেন না।
না না সমস্যা নাই,
ইনশাল্লাহ পূরণ হবে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনি কিনেন গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদেরও আপনি যেমনি যাইছেন আমরা ওইভাবে
ইনশাল্লাহ আশা করি ভাইয়া একটা কিনবো, কারণ এটা কিনতে পারছি। আমি হলো টাইলসের কাজ করি, আমি ভাই সেকেন্ড হ্যান্ড কিনছি এক লক্ষ পঞ্চাশ টাকার মতো পড়ছে আর কি, আমি সেকেন্ড হ্যান্ড কিনছি পুরানো আর কি।
এটা কত নিচে এটা?
নতুন তো ভাই কিনতে গেলে বহুত টাকা লাগে।
তাও তো কিনছেন, আমরা তো তাও পারি না ভাই।
না আপনার ছোট ভাইয়ের গাড়ি আপনি তো কিনা দিচ্ছেন, তাহলে আর দিব কারা? বড় ভাইয়ের তো ছোট ভাইও কিনা দেয়।
না আমার স্বাস্থ্য
ও আচ্ছা আচ্ছা,
ছোট বাড়ি আপন ভাই নিজেরই
ওর গাড়ি আরেক আছে থাইল্যান্ডের বাস নিছে নতুন আর ওয়ান ফাইভ এম নিছে, হ্যাঁ ও আট লাখ টাকা নিছে,
ও আচ্ছা, ওটা তো আরো দামি গাড়ি, ওটা ছয় লাখ থেকে।
ছয় লাখ টাকার কম না মনে হয়।
তা আমি আবার বাড়িতে আইছি, এলাম তিন মাসের ছুটিতে। পরে বললাম তো গাড়ি কিনুম না, তাই তোরটা দিয়ে চালাই।
হ্যাঁ, তাই আপনারে দিছে।
পরে গেছি ভাই তো নিয়ে যান।
আচ্ছা সমস্যা নাই ভাই, সমস্যা নাই, মিয়া ভাই তো বেড়াবেন ইনশাল্লাহ। দিলে আর কি খুশি হতাম, একটু চালানোর ইচ্ছা ছিল, কারণ আশা নিয়ে আসছিলাম একটু চালাবো।
আরে ভাই বললাম ভাই, সরি ভাই।
সমস্যা নাই। আচ্ছা ভাই না দিলেন সমস্যা নাই। আমি একটা ভাই প্রকৃতভাবে আর ওয়ান ফাইভ গাড়ি অনেক চালাইছি বুঝছেন, মানে একটা prank ভিডিও শুট করতেছিলাম, ওইটা আমার ছোট ভাই ওইখানে আমার ক্যামেরা লাগানো ভাইয়া, কিছু মনে করবেন না, এই যে এটা হচ্ছে আমার বয়া।
আরে না,
তো একটা দর্শক একটা জিনিস বলি যে ভাই ভাই কেন দেয় না একটা জিনিস, অন্যের আমানত কিন্তু আরেকজনের দেওয়া ঠিক না। এই ভাইরা কিন্তু আমরা এইটাই শিখলাম, এইটাই কিন্তু শিখলাম। কারণ হচ্ছে যে একজনের আমানত ভাই আমাদের কাছে অনেকে টাকা রাখতে দেয়, অনেক কিছু রাখতে দেয়, আমরা কিন্তু অনেক সময় একজন চাইলে দিয়ে দিই, কিন্তু যার জিনিস সে তখন চাইলে কিন্তু তারা দিতে পারি না অনেক সময়, হয় না এরকম? আসলে এটা ঠিক না। আপনি যেটা দেন আলহামদুলিল্লাহ, কারণ আমি অনেক খুশি হয়েছি আপনি একটা ইসলাম ধর্মের একটা বড় একটা কাজ করলেন, যে একটা আমানত আপনি আনছেন, তারে মানে কেউ চাইলেও তারে দেন নাই, হয়তো আমি একটু কষ্ট পাইছি, কিন্তু আপনি কিন্তু তার আমানতটা আপনি নষ্ট করেন নাই, যে আমি কাউরে বাইক দিব না, আমি নিজেই চালামো, তো আমার গাড়িটা দিয়ে তিন মাসের লিগে। তো দর্শক বিষয়টা কিন্তু বুঝতে পারছেন, ভাইয়ের জন্য দোয়া রাখি, ভাইয়া যেন ইসলামের পথে, আপনি তো মুসলমান অবশ্যই, ভাইয়া তো মুসলমান, আলহামদুলিল্লাহ।
অবশ্যই আলহামদুলিল্লাহ,
তো একটা কথা কি, ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, কারণ ভাইয়া আমি তার প্রতি মানে অনেক ভালোবাসা তার প্রতি, কারণ সে কিন্তু তার আমানতটা নষ্ট করে নাই, তার আমানত যেভাবে একজন রাখতে দিছে সে কিন্তু ওইভাবেই রাখছে, আমি চাইছি তাও কিন্তু দেয় নাই, আর আমি কেমনভাবে রিকোয়েস্ট করছি আপনারা তো দেখতেই পারলেন, তবুও কিন্তু ভাইয়া দেয় নাই। আমি অনেক খুশি হলাম যে ভাইয়া আমার বাইকটা দেয় নাই, তার বাইক হলে অবশ্যই আমার দিত, কি ভাই দিতই।
ইনশাআল্লাহ অবশ্যই দিতাম, অবশ্যই।
ঠিক আছে, দোয়া রইলো ভাই, আপনি প্রবাসে যান, ভালো থাকেন, ভিডিওটা তো আপলোড করতে পারি, সমস্যা নাই, তাই না? আচ্ছা ভালো থাকবে না ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকবেন না।
ওকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর এরকম ইসলামিক মাইন্ডের ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।